Hello guys, welcome back to YouTube channel Dipika Soma vlog. তো আমি আর আমার বর দেখো চলে এসেছি পুরীতে ঘুরতে। তো আমরা দুজনেই এসেছিলাম। তো এখানে এসে মানে সকাল সকাল চলে এসেছি আগে নামার জন্য। আগেই আমরা ঘুরতে না যেয়ে আগে চলে এসেছি সমুদ্রের কাছে। সমুদ্র দেখে সমুদ্রে নামবো না তা কি হয়? তো তোমরা একটু দেখো, এত কাছে এত বড় বড় স্রোত আসছে, তো দূরে গেলে কি হবে? আমি তো ভয়েতে সামনে এগোতেই পারছিলাম না, একা একা ভয়ই লাগছিল। ও ভিডিওটা করছিল। এবার আমি বলেছি তুমি আগে নামো, আমি একটু তুলে নিই, তারপরে দেখা যাচ্ছে আমি নামবো। তো ও দেখো আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। আসলে আমাদের বেশি দূরে যেতেও দিচ্ছিল না। পুরীর মানে ঢেউ তো এমনি যারা যারা শুনেছো আশা করি যারা জানো যে অনেক বেশি থাকে ঢেউটা, তো আসলেই অনেক বেশি। মানে একে তো উল্টো দিকে টান ছিল মনে হচ্ছিল ঢেউ, একদিক থেকে এসে আরেক দিকে টেনে নিয়ে যাচ্ছে, সেরকম একটা ফিল হচ্ছিল। এবার আমি আবার চলে গেছি। আমি তো প্রায় আরেকটু সময় দেখো তোমরা দেখলে বুঝতে পারবে প্রায় ডুবেই যাচ্ছিলাম। এতটা জল চলে আসবে বুঝতে পারিনি। আমার সামনের দিকে তাকিয়ে এগোতেই ভয় লাগছিল, তো আমি পিছন দিক তাকিয়ে আগোচ্ছিলাম। এখান থেকেই এতটা জল আসছে, মানে আমি ভাবছি সামনে পুরো গেলে কি অবস্থা হবে। এক একজনের ওড়না টোড়না খুলেই চলে যাচ্ছে।
ঠিক আছে, যাও যাও, তোমার একটু লাফালাফি তো। দেখো আজকে স্নান করার ভিড় দেখো সবার, বাপরে বাপ, এত মানুষ আর এত জলের স্রোত যে এত কাছেই এরকম স্রোত। দেখো, দেখতে পাচ্ছ চারিদিকে যত দূর নজর যাবে মানুষ আর মানুষ, চারিদিকটা মানুষের ঘেরা। এখন দুপুর হয়ে গেছে বলে স্নান করতে আরো বেশি মানুষ এসছে, হাজার হাজার মানুষ হয়ে গেছে।
ওকে ফ্রেন্ড, বাই বাই। আজকে ভিডিওটা এইটুকুই। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।